আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কালাম সাহেব, আমি জানতে পারলাম হিটু শেখের মেয়েকে তার জামাই তালাক দিয়েছেন এবং যে বিষয়ে তালাক দিয়েছেন সেটা হলো হিটু শেখের মেয়ে ঘন ঘন তার বাবাকে দেখতে চায়, কিন্তু হিটু শেখের জামাই বলেছে তোমার বাবাকে আর দেখতে যাবা না আমার সংসার ছেড়ে, বলছে না আমার বাবাকে আমি দেখতে যাব। এই বিষয় নিয়েই মূলত হিটু শেখের মেয়েকে আসলে তালাক দিয়েছে তার জামাই। তা আপনি আসলে এই বিষয়ে কি বলছেন?
ইস, এটা ভারী অন্যায় যে hitu sekh যে অন্যায় করেছে, এটা খুবই অপরাধের ব্যাপার। একটা তালাক দেওয়া মানে কি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। একটা মেয়েকে না জেনে শুনে তালাক দেওয়া এটা খুবই অন্যায়। আর তারপরে সে যদি অন্যায় করেও থাকে, গ্রামে 10-5 জন তো থাকে, তাদেরকে ডেকে এক জায়গায় বসিয়ে বিচার আচারের মাধ্যমে তারপরে তালাক দেওয়া উচিত ছিল।
আচ্ছা, আমরা সবাই জানি যে হিটু শেখের জামাই একজন ভালো মানুষ, তা হঠাৎ করে এরকম অমানুষ হয়ে গেল কেন?
অমানুষ হয়ে গেল কেন এটা এই বিষয়টা আমি বলতে পারবো না, তবু আমি চিন্তা করি তার জামাই অন্যায় করেছে। মেয়ে বাবাকে জেলখানায় দেখতে যেতেই পারে, তাই বলে মেয়েকে আসতে নিষেধ করা এটাও একটা অপরাধ। কেন যে আমার বাবাও যদি জেলে থাকতো তাহলে তো আমিও দেখতে যেতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তার মেয়ে জেলে দেখা করতে গিয়েছে বাবার সঙ্গে, সেই বাবা তো মেয়েকে তাড়িয়ে দিতে পারে না।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানলাম যে হিটু শেখের মা ওই সে নাতির কাছে রয়েছে এবং হিটু শেখের মেয়ে ওর দাদিকে তার বাড়ি উঠেছে বলে জামাই আরও খেপে গেছে যে প্রতিদিন বসে বসে ভাত খাই, এই বিষয়ে সে আরও খেপে গেছিলো।
একটা কথা কি, রুজির মালিক আল্লাহ, ওই জামাই ভাত দেওয়ার মালিক না, ভাত দেয় কে? আল্লাহ দেয়। আর সে আসলে বিয়াদবি করেছে। আর একজন মানুষ কয়টা খাবার খেতে পারে? এক মুঠো ভাতই তো খাবে, তার জন্য বাড়িতে আসার জন্য তাকে নিষেধ করবে, এটাও একটা অপরাধ।
আচ্ছা, আমি মূলত এই যে কথাগুলো আসলে জানতে পেরেছি, এটা আসলে একটা ফেসবুকে একটা news এ আমি আসলে জানতে পারি, সেই বিষয়ে আপনার সাথে আমি আসলে জিজ্ঞাসা করছি। কারণ শেষমেশ এই যে হিটু শেখের জামাই এই যে তার মেয়েকে যে ডিভোর্স দিল, এখন আপনি জনগণের উদ্দেশ্যে কি বলছেন?
জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই, গ্রামের 10-5 জন থাকে, সবাইকে এক জায়গায় নিয়ে বসে একটা মেয়েকে তালাক দেওয়া ভালো। মেয়েটা যদি অপরাধ না করে তাহলে সেই মেয়েকে তালাক দেওয়া উচিত না। আর যদি কেউ দিয়েও থাকে সেটা অপরাধ হবে, আখেরাতে তার বিচার হবে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।